আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন সবাই। Brac ব্যাংকের Brac আস্থা অ্যাপের মাধ্যমে Brac ব্যাংকের গ্রাহকেরা Internet Banking Registration করতে পারবেন যদি পূর্বে Internet Banking Registration করে না থাকেন। Internet Banking Registration করার জন্য Brac ব্যাংকের Brac আস্থা অ্যাপটি আপনার স্মার্টফোনে ইনস্টল করবেন। ইনস্টল করার পর সাইন আপ ফর আস্থা লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করলে এই ধরনের ইন্টারফেস পাবেন। এখানে টার্ম অ্যান্ড কন্ডিশনের পাশে যে ফাঁকা ঘরটি রয়েছে সেই ঘরটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাকে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পরে এ ধরনের একটি ইন্টারফেস পাবেন। আপনি যদি ডেবিট কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করতে চান তাহলে ডেবিট কার্ডে ক্লিক করবেন, অথবা ক্রেডিট কার্ড বা যদি অ্যাকাউন্ট নাম্বার ও ডিপিএস নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে চান তাহলে অ্যাকাউন্ট ও ডিপিএস লেখাটিতে ক্লিক করবেন। অ্যাকাউন্ট ও ডিপিএস লেখাটিতে ক্লিক করার পরে আপনাকে কন্টিনিউ লেখাটিতে ক্লিক করতে হবে। কন্টিনিউ লেখাটিতে ক্লিক করার পরে এই ধরনের একটি ইন্টারফেস পাবেন। এখানে প্রথমে আপনাকে আপনার তেরো অথবা ষোলো সংখ্যার অ্যাকাউন্ট নাম্বার অথবা ডিপিএস নাম্বারটি দেবেন, যে যে অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে আপনি Internet Banking Registration করতে চান। এরপরে নিচে আপনাকে আপনার Bank অ্যাকাউন্টে যে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে সেই মোবাইল নাম্বারটি দিতে হবে। এখানে অ্যাকাউন্ট নাম্বার ও মোবাইল নাম্বার দেওয়ার পরে ভ্যালিডেট যে লেখাটি রয়েছে এই লেখাটিতে ক্লিক করতে হবে। ভ্যালিডেট লেখাটিতে ক্লিক করার পরে আপনি এ ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। আর এখানে আপনাকে ওটিপি চ্যানেল সিলেক্ট করতে হবে। যদি মোবাইল নাম্বারে ওটিপি নিতে চান তাহলে এস এম এসে ক্লিক করবেন, আর যদি ইমেলে ইমেলে ওটিপি নিতে চান তাহলে মেল লেখাটিতে ক্লিক করবেন। ওটিপি চ্যানেল সিলেক্ট করার পর নেক্সট লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মোবাইল নাম্বারে অথবা আপনার ইমেল অ্যাড্রেসে একটি ছয় সংখ্যার ওয়ান টাইম পাসওয়ার্ড পাবেন। সেই ছয় সংখ্যার ওয়ান টাইম পাসওয়ার্ডটি এই ফাঁকা ঘরগুলোতে বসিয়ে দিতে হবে। ছয় সংখ্যার পাসওয়ার্ডটি ফাঁকা ঘরগুলোতে বসিয়ে দেওয়ার পর ভেরিফাই লেখাটিতে ক্লিক করবেন। ভেরিফাই লেখাটিতে ক্লিক করার পর এই ধরনের ইন্টারফেস পাবেন। এখানে আপনার ইন্টারনেট ব্যাংকিংয়ের জন্য ইউজার আইডি সেট করতে হবে ও পাসওয়ার্ড সেট করতে হবে। এরপরে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করলে আপনি এ ধরনের ইন্টারফেস পাবেন। Internet Banking Registration সম্পন্ন হয়ে গেলে আপনার মোবাইল নাম্বারে ও ইমেল অ্যাড্রেসে আপনি নোটিফিকেশান পাবেন। ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে আবার আপনাকে লগ ইন করতে হবে। প্রথমে ইউজার আইডি দেবেন, পরে পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইন লেখাটিতে ক্লিক করলে এ ধরনের একটি ইন্টারফেস আসবে। এখানে আপনার পরিচিত কেউ যদি Brac আস্থা অ্যাপ ব্যবহার করে তার কাছ থেকে আপনি রেফারেল কোড নিয়ে রেফারেল কোড দিতে পারেন। এটি যদিও অপশনাল, না দিলেও সমস্যা নেই। এরপরে এখানে আপনি ইমেল অ্যাড্রেস দেখতে পারবেন। টার্ম অ্যান্ড কন্ডিশনের পাশে ফাঁকা করে ক্লিক করে কনফার্ম লেখাটিতে ক্লিক করবেন। কনফার্ম লেখাটিতে ক্লিক করার পরে আপনি এ ধরনের ইন্টারফেস পাবেন। আর এখানে আপনি অনলি ভিউ মোড দেখতে পাবেন। এখানে আপনার Bank অ্যাকাউন্ট নাম্বার দেখতে পারবেন, ব্যালেন্স দেখতে পারবেন। আপনি চাইলে অ্যাকাউন্টে টাকা জমা করতে পারবেন, ট্রান্সফার করতে পারবেন না। ট্রান্সফার করতে হলে আপনাকে কার্ড অ্যাক্টিভ করতে হবে। ক্লিক টু অ্যাক্টিভ কার্ড লেখাটিতে ক্লিক করে আপনার ডেবিট অথবা ক্রেডিট কার্ড অ্যাড করে আপনি এই অ্যাপটি দিয়ে ট্রানজ্যাকশন করতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।